সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা একটি রেসিপি নিয়ে। এই প্রচণ্ড গরমে যদি এরকম একটি ব্লু মুন ড্রিঙ্ক হয়ে যায় তাহলে কেমন হয়? এটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক মজাদার। আসলে আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন এই ড্রিঙ্কটা কতটা মজাদার। তৈরি করার জন্য আমি চলে এলাম। প্রথমে দুটি এরকম গ্লাস নিয়েছি। এটা আসলে সৌন্দর্যের জন্য যে গ্লাস থাকবে সেটাতে আপনি পরিবেশন করতে পারবেন। প্রথমে আমি উপরে সামান্য একটু লেবু স্লাইস দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি যেন চিনিটা খুব সহজেই লেগে যায়। তারপরে কাজটা হচ্ছে এখানে চিনি নিয়েছি, আমি চিনির উপরে এভাবে করে গ্লাসটা দিয়ে দিলাম। তারপরে খুব সহজে চিনি কিন্তু উপরে লেগে গেল। তো দুটোটাই আমি ঠিক একইভাবে রেডি করে নেব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ব্লু মুন ড্রিঙ্ক তৈরি করব, সেজন্য আমি দুই পিস লেবু স্লাইস দিয়ে দিলাম এবং সামান্য একটু করে পুদিনা পাতা এভাবে হাতে ডলে দিয়ে দিলাম যেন এর ফ্লেভারটা ভালো আসে। তারপরে এখানে আমি সামান্য একটু করে বিট লবণ দিয়ে দিচ্ছি, দু চিমটির মতো করে হবে, এবং এক চা চামচ করে দিয়ে দিব লেবুর রস। দুটোটা গ্লাসে আমি এক চা চামচ করে দিচ্ছি। এখানে আমি চিনি সিরাপ দিয়ে দিলাম এক চা চামচ করে। আপনারা চাইলে চিনি পাউডার বা আস্ত চিনি ব্যবহার করতে পারেন। তারপরে এখানে দুটো আইস কিউব দিয়ে দিলাম, আপনারা চাইলে বরফ কুচিও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে হালকা কিছুটা ব্লু ফুড কালার ব্যবহার করছি। আসলে এই কালারটা দেখার সৌন্দর্যের জন্য, এতে কোনো টেস্টে পরিবর্তন আসবে না। তারপর এখানে আমি স্প্রাইট দিয়ে দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা স্প্রাইট ঢেলে দিতে হবে। তো আমি একটু ভরেই দিয়ে দিলাম। তো দুটোটা গ্লাসে স্প্রাইট দিয়ে দিচ্ছি। তারপরে একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে যেন ভিতরের যে লবণ দিয়েছিলাম সেটা খুব সহজে মিশে যায়। তো কালারটা আসলে নিজেদের পছন্দের উপরে। আমার এখানে আরেকটু কালার মনে হচ্ছে লাগবে, আমি আরেকটু করে কালার দিয়ে দিলাম। কতটুকু কালার দিবেন এটা পুরোটা নিজেদের উপরে, যেহেতু এই কালারে কোনো পরিবর্তন আসবে না টেস্টে। এখন গ্লাসটিকে আরও সৌন্দর্য বাড়ানোর জন্য আমি সাইডে লেবু স্লাইস কেটে দিয়ে দিলাম এবং উপরে সামান্য একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। ব্যাস, এই গরমে ঠান্ডা ঠান্ডা ব্লু মুন ড্রিঙ্কস আমার তৈরি। একবার খেয়ে দেখুন না, আসলে খুবই মজাদার। আর নিজেদের টেস্ট অনুযায়ী তৈরি করতে পারবেন এবং লবণ চিনি নিজেদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। সবাই অনেক ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।